আল্লাহ সর্বশক্তিমান, হে আল্লাহ এই অসহায়ের সহায় হন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলার মানুষের জয় হোক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাতের ডেট শুনে বলিলাম আলহামদুলিল্লাহ। দিক নির্দেশনা শুনে বলিলাম ইন্নালিল্লাহ। সব কথা শুনে বলিলাম আমিন। দেশের উন্নয়নের মহান কারিগর মানবতার মা আমার মতো অসহায়ের আল্লাহর দেওয়া ওসিলা হিসাবে বাংলাদেশের শেষ আশ্রয়ের ঠিকানা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাসুয়াপার সাথে জুন মাসে সাক্ষাৎ হবে শুনে বলিলাম আলহামদুলিল্লাহ। আমাকে ভালো মুজিব কোট, নতুন ভালো পাঞ্জাবি, পায়জামা, জুতা কিনতে হবে, 2 দিন আগে ঢাকায় যাইতে হবে শুনে বলিলাম ইন্নালিল্লাহ। কিছুদিন আগে অসুস্থ হলে ডাক্তার বলেছিল ভালোভাবে চিকিৎসা নিতে, ভালো খাবার খেতে, কিছুদিন রেস্টে থাকিতে, তাহা পারি নাই, আর্থিক সমর্থন নাই, তাই সেনাবাহিনীর চাকরি হারালাম। 90 সাল থেকে দলের কর্মী, বিদ্যুতে অ্যাপার্টমেন্ট কার্ড পেয়েও বিদ্যুতের শ্রমিক, বিএনপির শ্রমিক দল জয়েন করিতে দিল না, বিএনপিতে যোগদান করি নাই। তাই গ্রেনেড হামলায় আহত হয়ে প্রথমে একা, কয়েক বছর একা বা সাথীদের নিয়ে লাল সবুজের এই পাঞ্জাবি গায়ে নৌকা মাথায় বঙ্গবন্ধুর কথা কবিতা গান প্রচার করে ইউটিউব নৌকা কবির এতগুলো ফেসবুক আইডি নিজের টাকায় চালিয়ে মূল্যায়নের নামে মূলখে ডিজিটাল বাংলাদেশে এখন হয়েছি এই ব্যাজ বেচা হকার। এই পুরনো মুজিব কোট, লাল সবুজের পাঞ্জাবি গায়ে এই নৌকা মাথায় দেখা করা যাবে না, এত টাকা পাবো কোথায়? জবাব পেলাম, এটা আমাদের সংগঠনের সাথে যাবেন, আপনি কেন্দ্রীয় নেতা হিসাবে আপনি ব্যক্তিগত কথা বলার সুযোগ পাবেন। সামনে আপনার নৌকা প্রচার গ্রুপ সহ কাকে নিয়ে দেখা করিবেন, দেখা করার আবেদন করিবেন, আপনার কথা মাননীয় প্রধানমন্ত্রী রাখবে আমি আশা করি। তখন আপনার এই বেশে নিয়ে সাথীদের নিয়ে দেখা করিবেন। তারপরে বলিলাম আল্লাহ কবুল করুন, আমিন আমিন আমিন।